Hello everyone, Ramakrishna মিশনে spoken english এই কোর্সটি সম্বন্ধে ডিটেলস সমস্ত ইনফরমেশান এই চ্যানেলে আমি প্রোভাইড করে থাকি। আজকের ক্লাসে রামকৃষ্ণ মিশনে হয়ে যাওয়া মে আগস্ট দু হাজার চব্বিশের যে প্রি বিগিনার্সের রিটেন এক্সাম, সেই কোয়েশ্চেন পেপারের সমস্ত কোয়েশ্চেনের আনসার সহ এই ভিডিওটি। তোমাদের রিটেন এক্সাম হচ্ছে ফর্টি ফাইভ মার্কসের এবং এখানে ইনস্ট্রাকশনটা খুবই ইম্পর্ট্যান্ট। এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে এক্সাম দিতে হবে। এই টাইমটা লিখে যথেষ্ট এনাফ টাইম। এখানে যেটা মেনটেন করার বিষয় সেটা হচ্ছে questions must be answered serially, মানে পরপর তোমাকে আনসার করতে হবে, অর অ্যালফাবেটিক্যালি, মানে যেভাবে পরপর রয়েছে এ বি সি ডি বা ওয়ান টু থ্রি করে সেভাবেই লিখতে হবে। আগে বি এরটা করবে, তারপরে এ এরটা করবে, এরকমটা ওরা অ্যাকসেপ্ট করে না। Otherwise marks will be deducted, না হলে নাম্বার কাটা যাবে। Instructions must be strictly followed and no extra question is to be answered. যতগুলো কোয়েশ্চেনের আনসার চেয়েছে ততগুলোই আনসার করতে হবে, এক্সট্রা আনসার করবে না। তো সবচেয়ে প্রথম রয়েছে ডিকটেশন, এটা তো ক্লাসের মধ্যেই হবে, যেটা বলবে সেটা তোমাদেরকে ভালোভাবে লিখতে হবে। আমি এখানে বলবো কোয়েশ্চেন নাম্বার টু থেকে make sentences with the following words any two. এতগুলো শব্দ আছে, তার মধ্যে যে কোনো দুটো করতে হবে, দু নাম্বার। আমি সমস্ত শব্দ দিয়ে এখানে সেন্টেন্স বলে দেখাচ্ছি। এই সেন্টেন্স তৈরি করার কোনো লিমিটেশন নেই, তুমি যে কোনো সেন্টেন্স লিখতে পারো, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, যে কোনো টেন্স ব্যবহার করতে পারো এবং ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ, যে কোনো সেন্টেন্স ব্যবহার করতে পারি আমি। তবে মেনটেন রাখবে সেন্টেন্সটা যাতে ত্রুটিমুক্ত হয়, কারেক্ট সেন্টেন্স হয়, টেন্স সঠিক ব্যবহার করতে হবে, বাক্যটা যে শব্দটা দিয়ে তুমি বাক্য বানাচ্ছ সেটাও সঠিকভাবে সেন্টেন্সে মানে অ্যাডাপ্ট হতে হবে, মানে বেমানান যেন না হয়ে যায়। তো প্রথম শব্দ রয়েছে পিকচার। এটা দিয়ে যেটা বলতে পারি, the picture has become blurred, মানে একটা ছবি দেখিয়ে আমি বলছি এই ছবিটি ব্লার্ড হয়ে গিয়েছে বা ঝাপসা হয়ে গিয়েছে। আমি বলতে পারি the picture you have drawn is very beautiful, যে ছবিটা তুমি এঁকেছো খুবই সুন্দর। নেক্সট আছে ফ্লাওয়ার। প্রচুর সেন্টেন্স তৈরি করা যায়, এখানে আমি আমার মতো বলেছি rose is one of the most popular flowers, এখানে ফ্লাওয়ার্স হয়ে যাচ্ছে। তো এ কারণে যদি সমস্যা হয়, ফ্লাওয়ার ওখানে দিয়েছে, তার জন্য তুমি আলাদা বাক্য লিখতে পারো, the flower in my hand is for you. Next word আছে kitchen. My mother is in the kitchen right now. Happy, Neeraj is happy to win the medal. Brother, my brother is an engineer. Evening, they return from Digha at evening today.
অর্থাৎ আজকে সন্ধ্যায় তারা বাড়িতে ফিরেছে দীঘা থেকে। Next question number three, correct the following sentences. যে কোনো চারটি করতে হবে, এখানে চার নাম্বার। তো এরার কারেকশন এক্ষেত্রে কি কি এরর দিতে পারে? টেন্স রিলেটেড ভুল দিতে পারে, কিংবা দিতে পারে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ভুল, কিংবা আর্টিকেলের ভুল দিতে পারে। এই সমস্ত তোমাকে নলেজ রাখতে হবে। তো প্রথম প্রশ্ন রয়েছে, my father buys a pet dog for us last month. এই লাস্ট মান্থ কথাটা ইন্ডিকেট করে দিচ্ছে গত মাসে হয়ে গিয়েছে, মানে পাস্ট টেন্সে। কিন্তু ভার্ব কেমন আছে? বাইজ আছে। তো বাইজ কখন হয়? যেটা রেগুলার কাজ হয় সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স, মানে ভার্বের first form plus third person singular number যদি হয় সাবজেক্টটা, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো এখানে বাইজ রয়েছে, তো তার মানে বোঝা যাচ্ছে এটা সিম্পল প্রেজেন্ট টেন্স লিখেছে, কিন্তু এদিকে দিয়েছে last month. Every day, every month, every week, every year, regularly, often, এই সমস্ত কথা যদি থাকতো তাহলে বোঝা যেত এটা রেগুলার অ্যাক্টিভিটি হয়, তখন সিম্পল প্রেজেন্ট টেন্স। কিন্তু এখানে লাস্ট মান্থ মানে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার হবে। তো বাইজ এটা ভুল আছে, টেন্স রিলেটেড এরার ছিল। এর সঠিক উত্তর হবে my father bought. Next আছে may I have a orange. এখানে আর্টিকেল রিলেটেড ভুল আছে। O is a vowel, so we know that an is used before a vowel. এখানে হবে অ্যান অরেঞ্জ। নেক্সট আছে Mister Roy's oldest son is a pilot. এখানে কোনো ব্লাড রিলেশন থাকলে ওল্ডেস্ট হয় না, এলডেস্ট হয় বা এল্ডার হয়। তো সঠিক উত্তর হবে Mister Roy's eldest son is a pilot. Next আছে the mouses ate the cheese. Mouses হয় না, মাউস মানে ইঁদুর, এর প্লুরাল হচ্ছে মাইস, এম I C E. তো এখানে সঠিক উত্তর হবে the mice ate all cheese. Next আছে how many sugar will you buy from the grocer. কতগুলো সুগার তুমি কিনবে? এ সুগার তো আনকাউন্টেবল, তো এখানে হবে কতগুলো নয়, কতটা পরিমাণ, how much হবে, how many নয়, how much. Many হচ্ছে কাউন্টেবলের জন্য ইউজ হয়, how many students, how many biscuits, এই সমস্ত। কিন্তু how much water, how much milk, how much sugar, how much rice, এই আনকাউন্টেবলের সময় মাচ ব্যবহার হবে। তো এই ছিল এরার কারেকশন। নেক্সট আছে question number four, fill in the blanks with suitable words from the options given below. যে কোনো দুটো করতে হবে। প্রথম প্রশ্ন আছে my sister likes to play with dash toys. The correct answer will be soft toys. এখানে যতগুলো অপশান রয়েছে এই শব্দগুলো আমি এই ড্যাশে বসিয়ে দেখব কোনটা এই বাক্যের মানের সাথে যাচ্ছে। তো আমার বোন খেলতে ভালোবাসে কি ধরনের খেলনা? লাইব্রেরি খেলনা, এটা তো হবেই না। অ্যালোন খেলনা, এটা নয়। শ্যাডো মানে ছাওয়া খেলনা, এ সমস্ত কোনো মানেই দাঁড়াচ্ছে না। নেবারহুড, প্লিজেন্ট, এ সমস্ত, তো একমাত্র সফট কথাটা এর সঙ্গে সাযুজ্য। তো এভাবে অপশানগুলো দেখে তোমরা কারেক্ট আনসার খুঁজে নিতে পারবে। নেক্সট আছে there are two parks in my dash.
দুটো পার্ক আছে আমার ড্যাশ, এটা হবে ইন my neighbourhood, আমার প্রতিবেশী এলাকাতে। নেক্সট আছে I like to study dash in my room, আমার রুমে আমি পড়তে ভালোবাসি, কি অবস্থায়? অ্যালোন, একা পড়তে পছন্দ করি। Next question number five, fill in the blanks with suitable prepositions. এখানে প্রেপোজিশন রিলেটেড যে কোনো দুটো করতে হবে, এটা মাস্ট লক্ষ্য রাখবে। তো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে Rina put the books dash the table, এখানে হবে অন the table. Next আছে my brother wakes up dash seven o'clock. দিনের চব্বিশ ঘন্টার যে ঘড়ির সময়, যে কোনো সময় বা এনি আওয়ার সময়কে বোঝাতে গেলে বসে at, at seven o'clock. Next question, there are twelve chocolates dash the box. বাক্সের মধ্যে বারোটা চকলেট রয়েছে, এর সঠিক উত্তর হবে in the box. Question number six, frame questions with the following question word. এই প্রশ্নমূলক শব্দ দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে যে কোনো তিনটি। প্রথম রয়েছে হোয়েন, আমি বলতে পারি when are you coming, তুমি কখন আসছো। When did you arrive there, তুমি সেখানে কখন পৌঁছালে। এই সমস্ত বাক্য তৈরি করতে পারি। নেক্সট আছে হোয়াই, কেন। হোয়াই দিয়ে বলতে পারো why have you killed the bird, why do you need money. Next আছে what, what দিয়ে কি, খুবই সহজ। What is your name, what do you want from me, what are you doing right now. অনেক বাক্য তৈরি করা যায়। নেক্সট আছে হুইচ দিয়ে, which is your pencil, বা বলতে পারি which is your favourite subject. Next আছে how, how do you manage the situation, how did you escape from there, how have you done the work. Next আছে fill in the blanks with suitable articles. যেখানে প্রয়োজন সেখানে আর্টিকেল বসাতে হবে, এমন ড্যাশ দিতে পারে যেখানে আর্টিকেল প্রয়োজন নেই। Any three question should be answered. First question, first question, mother went to dash school to pay her son's fees. মা স্কুলে গিয়েছে তার ছেলের ফিজ জমা দেওয়ার জন্য, এখানে হবে the school. Went to school হয়, ওয়েন্ট টু the school হয়। অ্যাজ আ স্টুডেন্ট যখন পড়াশোনার উদ্দেশ্যে স্কুলে যাওয়া হচ্ছে তখন ওয়েন্ট টু স্কুল বা গো টু স্কুল হবে, দা হবে না। আর অন্য কোনো পারপাস, গার্জিয়ান বা অন্য কোনো পারপাসে যদি স্কুলে যাওয়া হয়, টিচারের সাথে মিট করা বা ফিস দেওয়া, তখন হবে go to the school. Next আছে ড্যাশ ব্রিটিশ রুল, এখানে হবে the British, British community বা তাদের পুরো জাতিটাকে বোঝানো হচ্ছে, তাহলে হবে the British, the Indian, the Americans, এই সমস্ত। নেক্সট আছে Rina's uncle is dash M P, এখানে হবে অ্যান এমপি। এম এখানে কনসোনেন্ট, কিন্তু এম এর উচ্চারণ এ আসছে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড হচ্ছে, তাই an M P, an M L A, an N G O. Next আছে my uncle moved to dash London last year. এখানে কিছুই বসবে না, my uncle moved to London last year. Next question number eight, fill in the blanks with the correct degrees of adjectives. Any three, যে কোনো তিনটি করতে হবে। অ্যাডজেক্টিভের তিনটে ডিগ্রি হয়, positive degree, comparative degree and superlative degree. তো ডিগ্রি নিয়ে যাদের সমস্যা আছে এই ভিডিওটি আমার দেখে নিতে পারো। তো এখানে প্রথম প্রশ্ন রয়েছে this is the dash lane in Kolkata. The আছে, তার মানে আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির আগে দ্য আর্টিকেলটি বসে, তো দ্য এখানে একটা হিন্ট দিচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। এর কারেক্ট আনসার হবে দ্য ন্যারোয়েস্ট, সবচেয়ে সরু। নেক্সট আছে Preeti is dash beautiful than her sister. Than আছে মানে কম্পারেটিভ ডিগ্রি এবং এটা মোর দ্যান ওয়ান সিলেবেলের ওয়ার্ড আছে বিউটিফুল, তাহলে হবে more beautiful than her sister. Next আছে this is the dash watch I have ever bought. আমার কেনা সবচেয়ে দামি ঘড়ি এটা, এক্সপেন্সিভ, তাহলে দ্য আছে, এটাও সুপারলেটিভের ইন্ডিকেটর, সঠিক উত্তর হবে the most expensive. Next question, Dipak is as dash as his brother. Correct answer হবে Dipak is as naughty as his brother. আমরা জানি অ্যাজ আর অ্যাজ এর মাঝে পজিটিভ ডিগ্রি বসে। Next question number nine, change the sentences as directed. Any four question, যে কোনো চারটি কোয়েশ্চেনের আনসার দিতে হবে ব্র্যাকেটে দেওয়া নির্দেশ অনুযায়ী। First question is the men are playing chess, make it singular. তাহলে সিঙ্গুলার করতে গেলে হবে the man is playing chess. Next question, has the interview started? Interview কি শুরু হয়েছে? Give a short affirmative and short negative answer. Short affirmative হবে yes it has, short negative answer হবে no it hasn't. Next আছে the child is listening to nursery rhymes, make it plural. The children are listening to nursery rhymes. চাইল্ডের প্লুরাল হচ্ছে চিলড্রেন এবং ইজ তখন হয়ে যাবে are. Next question, I went to the book fair yesterday, make it interrogative. এখানে ইন্টারোগেটিভ করার একটা বিষয় আছে, আই ইন্টারোগেটিভে হবে না, সেলফ কোয়েশ্চেন অ্যাকসেপ্ট করে না, তো এখানে আইটা ইউ হয়ে যাবে এবং যেহেতু ওয়েন্ট আছে মানে পাস্ট টেন্স, তাই পাস্ট ইন্টারোগেটিভে মানে পাস্ট টেন্সের কোয়েশ্চেন করতে গেলে ডিড এর ব্যবহার হয়। Correct answer will be did you go to the book fair yesterday. এবং বলেছে শর্ট অ্যাফার্মেটিভ আনসার, এর কারেক্ট আনসার হবে yes I did. Next question, we have a lot of time for revision, ইন্টারোগেটিভ করতে হবে এবং শর্ট নেগেটিভ আনসার দিতে হবে। ইন্টারোগেটিভ করলে হবে do you have much time for revision, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। উইটা হয়ে যাবে ফার্স্ট পার্সন I we, এটা ইন্টারোগেটিভের সময় ইউ হয়ে যাবে, এবং যেহেতু হ্যাভ আছে মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই ইন্টারোগেটিভে ডু ব্যবহার হবে। সিম্পল পাস্ট টেন্সে did ব্যবহার হয়েছিল আগেরটাতে, এখানে সিম্পল প্রেজেন্ট টেন্স do ব্যবহার হবে ইন্টারোগেটিভে। তো do you have এবং এ লট অফ ইন্টারোগেটিভে ব্যবহার হবে না, এখানে হয়ে যাবে মাচ, এবং মেনি নয় কেন, কারণ টাইমটা আনকাউন্টেবল তাই। তো কারেক্ট আনসার হচ্ছে do you have much time for revision, তোমাদের কি রিভিশন করার জন্য অনেক সময় আছে। এবং শর্ট নেগেটিভ আনসার দিলে হবে no we don't. Question number ten, fill in the blanks with any, a lot of, much, many, some. Some কথাটা কাউন্টেবল আনকাউন্টেবল অর্থাৎ গোনা যায় গোনা যায় না এমন দুটো ক্ষেত্রেই ব্যবহার হয়। মেনি কথাটা গোনা যায় মানে কাউন্টেবল, এক্ষেত্রে শুধু ব্যবহার হয়। মাচ কথাটা আনকাউন্টেবল মানে গোনা যাবে না এমন জিনিসের ক্ষেত্রে শুধু ব্যবহার হয়। আর এ লট অফ প্রচুর এমন জিনিস বোঝাতে অ্যাফার্মেটিভে ব্যবহার হয়, এবং নেগেটিভ করতে গেলে এ লট অফের পরিবর্তে মাচ কথাটা বসে এবং এনি কথাটা ইন্টারোগেটিভে বসে। তো প্রথম প্রশ্ন রয়েছে we don't have dash time to get to the airport, এর কারেক্ট আনসার হবে we don't have much time. Next question, she eats dash chocolates every week, এর কারেক্ট আনসার হবে she eats a lot of chocolates, প্রচুর চকলেট খায়। এটা ইন্টারোগেটিভ নয় এবং নেগেটিভ নয়, তাই এখানে এ লট অফ ব্যবহার হবে। আগেরটা নেগেটিভ ছিল, লট অফ তাই ব্যবহার হবে না। নেগেটিভ এবং ইন্টারোগেটিভে এ লট অফ ব্যবহার হবে না, এখানে হবে মাচ। নেক্সট আছে there aren't dash cups on the empty shelf, এখানে হবে any cups. Dash people went to see the famous doctor, এখানে সঠিক উত্তর হবে many people went to see the doctor. Question number eleven, fill in the blanks with possessive pronouns বা পজেসিভ অ্যাডজেক্টিভস। খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট, মানে অধিকার বোঝাবে। My book, his pencil, your book, এগুলো হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। এবং mine, his, hers, theirs, yours এগুলো পজেসিভ প্রোনাউন। তো কোনটা কখন কোথায় ব্যবহার হচ্ছে দেখে নাও। First question, Anil and I like dash new teacher. Anil এবং আমি পছন্দ করি, নিশ্চয় হবে আমাদের নতুন টিচার। তো এর কারেক্ট আনসার হবে Anil and I like our new teacher. এখানে হচ্ছে নিউ টিচার কাদের? আমাদের, এটা পজিটিভ অ্যাডজেক্টিভ আওয়ার কথাটা। নেক্সট আছে this shawl belongs to me, এই শলটা আমার। It is dash, একদম শেষে বসছে যেটা, এটা কোনো অ্যাডজেক্টিভের দরকার লাগছে না, কাউকে ডিসক্রাইব করছে না, তো কারেক্ট আনসার হবে it is mine, M I N E. Next আছে my uncle and aunt live in a big house, the house is dash, এটা আঙ্কেল এবং আন্টির দুজনেরই বাড়ি, তাই হবে theirs.
নেক্সট আছে She often speaks to dash friends. সে অনেক সময় কথা বলে তার বন্ধুদের সাথে। তার বন্ধুদের, এখানে অ্যাডজেক্টিভ হবে পজিটিভ অ্যাডজেক্টিভ, তো শি এটা ফেমিনাইন, তাই হবে হার ফ্রেন্ডস, আর ম্যাসকুলাইন হলে his friends. Next আছে My cupboard is new dash shelves are made of wood. একটা কাপবোর্ড আছে, সেটা নতুন এবং এর শেলফগুলো কাঠ দিয়ে তৈরি। তাহলে এর কোনো নন লিভিং হলে এর পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে it's, I T S. এখানে অনেক সময় আমরা ভুল করে থাকি অ্যাপোস্ট্রফি এস দিই, এটা কিন্তু হবে না, এখানে হবে শুধুমাত্র its, I T S. I T apostrophe S মানে হচ্ছে it is, এটি হয়, আর I T S it's মানে হচ্ছে এটা পজেসিভ অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে এর। নেক্সট আছে Use the correct tense of the verbs in the brackets. সঠিক টেন্স যে কোনো পাঁচটা করতে হবে। First question, I dash walk towards the swimming pool at the moment. At the moment indicate করে দিচ্ছে এই মুহূর্তে কাজটা হচ্ছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হবে I am walking towards the swimming pool at the moment. Next আছে You ever be to Digha, মানে তুমি কি কোনোদিন দীঘায় গিয়েছো? তো এর সঠিক উত্তর হবে Have you ever been to Digha, present perfect tense. Next আছে She dash on the phone for thirty minutes. তিরিশ মিনিট আধ ঘন্টা ধরে কথা বলছে, কোনো কাজ এতটা সময় ধরে চললে বা কখন থেকে শুরু হয়েছে এখনও চলছে যদি বোঝায়, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এর স্ট্রাকচার কি? Have has been, ভার্বের সাথে আইএনজি। এর কারেক্ট আনসার হবে She has been talking on the phone for thirty minutes. Next আছে Somebody dash my purse last night. Last night, last night গতকালে হয়েছে, মানে পাস্ট টেন্সের ঘটনা বোঝাচ্ছে, তাহলে এটা সিম্পল পাস্ট টেন্স বলা যায়। এর কারেক্ট আনসার হবে Somebody stole my purse last night. Next আছে Ali frequently dash to see his friend in the evening. সন্ধ্যায় আলী প্রায় যায় তার বন্ধুদের সঙ্গে দেখা করতে। তো ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে রেগুলারলি কোনো অ্যাকশন হচ্ছে বোঝাচ্ছে, আর রেগুলার যেটা হয় সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, তার ভার্বের ফার্স্ট ফর্ম বসবে এবং সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে এস যুক্ত হবে। তো এর কারেক্ট আনসার হবে Ali frequently goes to see his friend in the evening. এখানে একটা জিনিস লক্ষ্য করো, ইভিনিং কথাটা এই বাক্যে ব্যবহার হয়েছে, তোমরা এই বাক্যটা ব্যবহার করতে পারো, যেখানে মেক সেন্টেন্স দিয়েছিল ওখানে ইভিনিং কথাটা দেওয়া ছিল। তো আমরা বলতেই পারি আলী বা he frequently goes to see his friend in the evening. এখান থেকে বাক্য কীভাবে তৈরি হচ্ছে সেটাও তোমরা লক্ষ্য করতে পারো। এই সমস্ত কোয়েশ্চেনগুলো দিয়েছে, এই কোয়েশ্চেনগুলো একটা করে সেন্টেন্স, তো এই সেন্টেন্সগুলো তোমরা দেখে অ্যাপ্লাই করতে পারো যেখানে মেক সেন্টেন্স রয়েছে।
এবং last question number thirteen, identify the parts of speech of the underlined words. নিচে দেওয়া শব্দগুলোর পার্টস অফ স্পিচ বলতে হবে যে কোনো দুটো। First question, Raunak waters the plants regularly. প্রতিদিন জল দেয়। এই ওয়াটার শব্দটা অ্যাজ আ নাউন হতে পারে, আবার ভার্ব হতে পারে। তো এখানে কোনো আলাদা ভার্ব নেই, ওয়াটারটাই ভার্ব, তো এর কারেক্ট আনসার হবে ভার্ব। এরকম প্রচুর শব্দ আছে যেগুলো as a noun as a verb দুটোই ব্যবহার হতে পারে। যেমন ড্রাইভ শব্দটা আমি বলতে পারি he can drive, সে গাড়ি চালাতে পারে। এখানে ড্রাইভটা হচ্ছে ভার্ব, কিন্তু পরের বাক্যটা লক্ষ্য করো, he had a long drive, তার মানে এখানে এ লং ড্রাইভ, এই ড্রাইভটা হচ্ছে একটা আউটিং বা ভ্রমণ গাড়িতে, এটা হচ্ছে নাউন। আরও শব্দ আছে যেমন হেল্প, এই হেল্প মানে সাহায্য করা, আবার হেল্প মানে সাহায্য, মানে একটা ভার্ব একটা নাউন দুটোই হতে পারে, তো বাক্যে ব্যবহারের উপর নির্ভর করছে। যেমন he helps me, সে আমাকে হেল্প করে, তো এখানে ভার্ব। কিন্তু যদি বলি he gave me his help, সে দিয়েছিল আমাকে তার সাহায্য, it will be a noun. আরও কয়েকটা এক্সাম্পল দিতে পারি। সুইম শব্দটা, সুইম মানে সাঁতার কাটা, আবার সুইম মানে সাঁতার। তো এখানে বাক্যে ব্যবহার কিভাবে করা যায়, I can swim, আমি সাঁতার কাটতে পারি, it will be verb. আবার পরের বাক্যে বলা যায় let's have a swim, have a swim, এখানে হচ্ছে নাউন। নেক্সট আরও একটা ওয়ার্ড আছে ওয়াক। ওয়াক এই শব্দটা both as a noun and as a verb use করা যায়। যেমন they walk every morning, তার প্রতি সকালে হাঁটে, এখানে ওয়াক হাঁটা, এটা ভার্ব। কিন্তু পরের বাক্য দেখো, the morning walk is good for health. Morning walk কী ধরনের হাঁটা? সকালের হাঁটা, তো এই ওয়াকটা এখানে নাউন। তাহলে এতগুলো এক্সাম্পল দিলাম, ড্রাইভ, হেল্প, সুইম, ওয়াক এবং এখানে রয়েছে ওয়াটার। এই প্রত্যেকটা as a noun as a verb use হয়। নেক্সট আছে Tia read the book loudly. Tia কীভাবে বইটা পড়েছে? লাউডলি, এটা ভার্বকে ডেসক্রাইব করছে, তো এটা হবে অ্যাডভার্ব অফ ম্যানার। তো কাইন্ড বলতে হবে না কী ধরনের অ্যাডভার্ব, শুধু বলবে অ্যাডভার্ব। নেক্সট আছে my friend gave me a present on my birthday. আমার বন্ধু দিয়েছিল আমাকে একটা গিফট বা প্রেজেন্ট, উপহার জন্মদিনে। তো এখানে কি দিয়েছিল? আ প্রেজেন্ট। এই ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে যেটা আনসার পাবো, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা অবজেক্ট, সেটা হয়ে যাবে অবজেক্ট। আর এই অবজেক্ট কে হতে পারে? একটা নাউন বা একটা প্রোনাউন। এখানে এ প্রেজেন্ট একটা নাউন, এভাবে আইডেন্টিফাই করবে।
এখানে অন্য শব্দ আন্ডারলাইন করা থাকতে পারতো, অন থাকতে পারতো, অন একটা প্রেপোজিশন তখন বলতে হবে। মাই শব্দটা আন্ডারলাইন করা থাকতে পারতো, my birthday, এটা পজেসিভ অ্যাডজেক্টিভ, কিংবা বার্থডে থাকতে পারতো, এটা হচ্ছে নাউন। তো এইভাবে বিভিন্ন শব্দ আন্ডারলাইন করা থাকে, প্রত্যেকটা ফাংশান অনুযায়ী তাদের আইডেন্টিফিকেশান করতে হবে, নাউন না প্রোনাউন না ভার্ব না অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, এই সমস্ত। তো এই হচ্ছে টোটাল সলভ পেপার। তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সেখানে কোয়েশ্চেন পেপার পাঠাতে পারো, সমস্ত আনসার নিয়ে আমি ভিডিও করে দেবো। And at the same time I have started a new course, that is free online spoken English course. You can watch it and also learn from me. Thank you so much.